এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী 40 বছর হয়ে গেছে, এবার আপনি আমার কালেমার দাওয়াত মক্কার ভিতরে দিয়া দেন। কারে দিয়া শুরু করবেন? আল্লাহ পাক তাও বলে দিলেন, ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, আপনজন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আগে দাওয়াত দেন। সব আত্মীয় স্বজনকে রাসূলুল্লাহ ডাকলেন। ডাকার পরে ওই মজলিসের ভিতরে আবু লাহাব আছে। আবু লাহাব বলল, ভাতিজা কেন একত্রিত করেছো, খবর কি বলো? আল্লাহ নবী বললেন, চাচা যান, লাত মানাত উজ্জা 360টা দেবদেবীর পূজা আপনারা করেন, এই মূর্তিগুলা নিজেদের কোনো কল্যাণ করতে পারে না, আপনাদের কোনো কল্যাণ করতে পারে না, এমনকি কুকুরের পেশাব যদি করে দেয় সরাইতে পারে না। এমন মাটির তৈরি মূর্তির পূজা আপনি কেন করেন? আল্লাহ পাকের ইবাদত করেন, গোলামি করেন, কালেমা পড়ে নেন, দুনিয়াতেও শান্তি আখিরাতেও কল্যাণ। এই কথা বলে বিশ্বনবী আপনজন আত্মীয় স্বজনের সামনে যখন বললেন, পড়েন সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল মুত্তালিব ছিল কাবা ঘরের মুয়াজ্জিন বা পাহারাদার, খাদেম যেটাই বলেন। আব্দুল মুত্তালিব ছিল সম্মানিত মানুষ, যার চেহারা ছিল সুন্দর, যার চুল ছিল শুভ্র, যার কথা শুনলে চেহারা দেখলেই মানুষ সম্মানে ইজ্জতে মাথা অবনত করে আব্দুল মুত্তালিবকে সম্মানিত করত। সুবহানাল্লাহ। লোকেরা যায় বলল যে কি খবর, আপনি এই কাবা ঘরের মালিক, অথচ এই কাবা ধ্বংস করার জন্য আসছে, তাহলে এখন কি করা, গরু ছাগল সব তো নিয়ে গেছে। আব্দুল মুত্তালেব সেইখানে 200 উট আব্রাহার বাদশা নিয়ে গেছে। আব্রাহার বাদশাহ সমস্ত লোকজনদেরকে নিয়ে বলল, চলো। আব্রাহা বাদশা যেখানে তাঁবুটা নিয়েছে ওই তাঁবুর কাছে চলে গেল আব্দুল মুত্তালেবের নেতৃত্বে একদল লোক, কোরাইশের লোক। ভিতরে যখন ঢুকলো, আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালেবের সুন্দর চেহারা দেখে আব্রাহা তার চেয়ার ছেড়ে সামনে এসে দাঁড়ায় গেছে। এত সুন্দর মানুষ হইতে পারে নাকি? চেহারার একটা প্রভাব আছে না নাই? ব্যক্তিত্ব, আভিজাত্যের একটা সিস্টেম চেহারার মধ্যে ফুটে ওঠে কিনা? আব্দুল মুত্তালেবরে দেখার পর আব্রাহা চেয়ার থেকে নামে আর একটা চেয়ার দিয়া সমানে সমানে বসলো। বসার পরে তাকে খাতির যত্ন করলো, মেহমানদারি করলো। আব্রাহার বাদশা মনে মনে ধারণা হয়েছে, নিশ্চয়ই সুপারিশ করার জন্য আসছে, আমি যেন কাবা ঘরের মধ্যে আক্রমণ না করি। কিন্তু আব্দুল মুত্তালেব বলল, তুমি বড় পাওয়ারফুল বাদশা, নাম জানি, কিন্তু আমরা তোমার কাছে আসছি, তুমি যে গরু ছাগল ভেড়া বকরি উট নিয়ে আসছো, এর ভিতরে আমার 200 উট আছে, অমুকের 50, অমুকের 100, অমুকের 30। তুমি যদি দয়া করে আমাদের উট, গরু, ছাগল, বেকরাগুলি যদি দিয়া দাও, আমরা বিদায় হয়ে যেতাম। আব্রাহার বাদশা বলল, আমি তো মনে করেছিলাম তোমরা আমার কাছে কাবা ঘরের জন্য আবদার করবা, আমার কাছে তোমরা সুপারিশ করবা আমি যেন কাবা ঘরকে হেফাজত করি। আব্দুল মুত্তালেব বলল, আব্রাহার বাদশা, গরু ছাগল উট বকরি বেড়ার মালিক হলাম আমরা, আর কাবার মালিক হলেন আল্লাহ। কাবার মালিক তো আল্লাহ, এই জন্য কাবার যিনি মালিক তিনি হেফাজত করবেন। আমাদের গরু ছাগলের মালিক আমরা, আমাদেরকে গরু ছাগল দিয়ে দাও। আব্রাহার বাদশাহ মঞ্জুর করলেন, গরু ছাগল বেকরা বকরি সব দিয়া দিলেন। এবার আব্রাহার বাদশাহ আল্লাহর ঘর কাবা শরীফ ধ্বংস করার জন্য আক্রমণের প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা ছোট্ট একটা সূরার ভিতরে সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আবাবিল পাখির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিষাক্ত ছোট ছোট পাথরের কণার মাধ্যমে পাখিগুলাকে ধ্বংস করলো, হাতিগুলাকে ধ্বংস করে দিল। আর আব্রাহার বাদশার শরীর থেকে হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো আলাদা হলো, ফিরিঙ্গি দিয়া বুকটা ফিরে ভিতর থেকে কলিজা আর ফুসফুসি বের হইয়া মৃত্যুবরণ করলো। সব হাতিয়ার মানুষ মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে রহমতের বৃষ্টি নাজিল করেন। এই রহমতের বৃষ্টি দিয়া সব লাশগুলাকে সাগরের মধ্যে ভাসায় নিলেন। তার 50 দিন পরেই এই ধরার জন্য এমন একজন মহামানব দুনিয়াতে আসলো, যেই মহামানব দুনিয়াতে আসার পরে এই দুনিয়ার মানুষ দিশাহারা মানুষগুলা দিশা পেয়েছে। কতদিন পরে? 50 দিন পর। 50 দিন পরে এই মক্কার ভিতরে এক ইহুদি, সিরিয়া থেকে এক ইহুদি আসছিল ব্যবসায়ীর লক্ষ্যে। সে দেখতে পেল রাতের বেলা যে পশ্চিম দিগন্তে একটা তারকা আছে, যেই তারকাটা এতদিন তারা পাহারা দিয়েছে, এই জন্য যে এই তারকাটা হলো শেষ নবীর আগমনের লক্ষণ। তাও সুবহানাল্লাহ কইবেন না। শেষ নবীর আগমনের লক্ষণ কিন্তু তিনি দেখতে পেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে উনি যখন রবিউল আউয়াল মাসের 8 তারিখ অথবা 12 তারিখ সোমবার দিন দিবাগত রাতে সুবহে সাদেকের সময় দুনিয়াতে আগমন করবেন, তখন সেই তারকা দেখতে পাচ্ছে না ইহুদি।
সে চিন্তা করলো নিশ্চয়ই বিশ্ব নবী শেষ নবীর আগমন হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। এজন্য মক্কায় যারা বন্ধু বান্ধব ছিল তাদের বাড়িতে যায় বলতেছে, আজকে রাত্রিতে কার ঘরে সন্তান জন্মগ্রহণ করেছে তালাশ করো। রাতের বেলা তালাশ করতে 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 খুঁজে পাইল যে আব্দুল্লাহ মারা গেছে। আব্দুল মুত্তালেবের ছেলে আব্দুল্লাহর ঘরে তার স্ত্রী আমেনা একটা ফুটফুটে পুত্র সন্তান জন্ম দিয়েছে, আর এই সন্তানের কাঁধের ভিতরে মোহরে নবুয়ত আছে। সুবহানাল্লাহ বলেন। এই খুঁজতে খুঁজতে তালাশ করতে করতে ইহুদি যখন মোহরে নবুয়ত দেখলো, সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। সিরাতের কিতাবের ভিতরে আছে, বেহুশ হয়ে পড়ে আছে। হুশ যখন ফিরে আসলো তখন তিনি উপরের দিকে বলতেছে, আসমান জমিনের মালিক, হে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, শোনো, এতদিন পর্যন্ত তোমরা যার অপেক্ষায়, যাকে নিয়ে টানাটানি করছো যে খ্রিস্টানদের মধ্যে শেষ নবী আগমন করবে, ইহুদির মধ্যে আগমন করবে, হিন্দুর মধ্যে আগমন করবে, সব ধারণা ভুল প্রমাণিত হয়ে গেছে। বিশ্ব নবী কুরাইশ বংশের মধ্যে, নবী ইসমাইলের বংশে, ইব্রাহিম খলিলুল্লাহর বংশের মধ্যে আজকে রাত্রে জন্মগ্রহণ করেছে। নবীজির জন্মের আগে খ্রিস্টানরা কইতো শেষ নবী আমাদের বংশে আসবে, ইহুদিরা বলতো রাখ বড়া, আমাদের নবী মুসা কালিমুল্লাহ, লক্ষ লক্ষ নবী বনে ইসরায়েলের মধ্যে আসছে, শেষ নবী আমাদের মধ্যে আসবে। সবাই নিয়ে টানাটানি করতো, কিন্তু যখন এসে পড়লো সবার মুখ বন্ধ। এই ইহুদি বলতে লাগলো, সর্বনাশ, এইখানে আর থাকা যাবে না। তামাম পৃথিবীর শত বদমাশি, শয়তানি, কুফুরি, শিরকি, বেদাতি আছে, আজকের পর থেকে এই সন্তান সব ধূলিসাৎ করে এক আল্লাহর তাওহীদের কালেমা পৌঁছায় দিবে। রোম পারস্য 14টি গম্বুজ কিসরার নবীজির জন্মের সাথে সাথে ধসে পড়ল, কম্পন শুরু হলো রোম পারস্যের মধ্যে। তদানীন্তন পৃথিবীর সবচাইতে সুপার পাওয়ার ছিল কেসরা। এই কেসরার সম্রাট ওই রাত্রিতে স্বপ্নে দেখল যে আরবীয় একটা শক্তিশালী উট অনেকগুলা উটকে দাবড়িয়ে নিয়ে দাজলা নদী পার করে তামাম পৃথিবীর মধ্যে ছড়ায় দিচ্ছে। সুবহানাল্লাহ না। শক্তিশালী উট মানে আমাদের নবী, অনেকগুলা উট মানে আল্লাহ রসুলের জলিলুল কদর সাহাবী। সুবহানাল্লাহ কন্যা। ঘুম ভেঙে গেছে। সকালে রাজপ্রাসাদে আসার পরে বলতেছে, রাত্রেবেলা এরকম স্বপ্ন দেখলাম আর 14টা গম্বুজ ভেঙে পড়লো, ঘটনা কি?
পুরোহিত যিনি ছিল, স্বপ্ন ব্যাখ্যাকারক যারা ছিল, তারা বলতে লাগলো আরবের মধ্যে মনে হয় কোনো বড় অঘটন ঘটবে। লামসাম একটা দিয়ে দিল আর কি। বাদশা বলল, না, এই স্বপ্নের ব্যাখ্যা আমি সন্তুষ্ট হতে পারি নাই, এর মধ্যে নিশ্চয়ই কোনো কারণ আছে। ভালো একজন স্বপ্ন ব্যাখ্যাকারককে খুঁজো। নোমান বিন বুনজের, তাকে ডেকে আনা হলো। সে বলল যে আমি তো এই স্বপ্নের ব্যাখ্যা ভালো জানবো না, সমাজের মধ্যে রুমের মধ্যে সবচেয়ে ভালো ব্যাখ্যা বলতে পারে আব্দুল মুত্তালিব বিন গাসসান সম্ভবত, এই গাসসানকে নিয়ে আসো। গাসসান আসার পরে সব শোনার পরে বলতে যে না, এটা আমার দ্বারা সম্ভব না, এই স্বপ্নের ব্যাখ্যা জানে আমার উস্তাদ, আমার মামা সাথী। নাম কি? সাথী। তাহলে সাথীকে নিয়ে আসো। সাথী তো থাকে সিরিয়াতে, আমি তো সিরিয়াতে এখন যেতে পারবো না। কনা, তোমার এক্ষুনি যেতে হবে। কয় তুমি এক্ষুনি তোমার মামাকে নিয়ে আসো, সাথীর কাছে যাও। সাথীর কাছে যখন যায় ঘটনা বলল, সাথী বলল তুমি এমন একটা সময় আসছো যখন আমার জীবন বায়ু বের হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, কিন্তু মৃত্যুর আগে একটা খবর শুনে থাকো, মৃত্যুর আগে আমি তোমাদেরকে একটা ভয়ঙ্কর খবর বলে যাই, এই সন্তান হলো সেই সন্তান যেই সন্তান পৃথিবীতে আসার পরে কুফরি চিরতরে বিলুপ্ত হয়ে যাবে। মূর্তি পূজা বন্ধ হবে, শিরক বন্ধ হবে, গাছ পূজা, তারকা পূজা, অগ্নি পূজা, লিঙ্গ পূজা সব বন্ধ হবে, একমাত্র পূজা হবে আল্লাহ। ঠিক না ভাই? ঠিক। সাথী এই কথা বলার পরে মারা গেছে। খবর আইসা বলছে, এবং বলছে যে আপনি পরে আপনার বংশ থেকে 14 জন সম্রাট রাজা দেশ পরিচালনা করবে, তারপরে মুসলমানরা এই দেশ স্বাধীন করবে। হিসাব করে দেখে ওর বংশের মধ্যে 2 বছরে 10 জন রাষ্ট্রপ্রধান মারা গেছে, আর বাকি আছে কয়জন? 60 জন। কুলহু আল্লাহ শুরু হয়ে গেছে সেখান থেকেই। কিছুদিনের মধ্যেই নবুয়ত প্রাপ্তির পরে আল্লাহ রসুলের জামানায় সিরিয়া মুসলমানদের হস্তগত হয়েছিল। ঠিক না ঠিক? আল্লাহ নবী দুনিয়াতে যেই রাত্রিতে আগমন করলেন, মা আমেনা বলতেছেন, আমি দেখতে পেলাম আকাশের তারকারাজি আকাশ থেকে জমিনের দিকে ঢলে পড়ল। এমন একটা আলো আমার ঘরে আকাশ ভেদ করে আসলো, যেই আলোর মাধ্যমে আমি সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত দেখতে পেয়েছি। আল্লাহর নবী দুনিয়াতে থাকতেই এই সিরিয়া মুসলমানরা জয় করেছিল, এটাই দেখায় দিছেন।
ওই দিন ওসমান বিন আস, তার মা ফাতেমা আল্লাহর নবীর জন্মের সময় তার ঘরের ভিতরে উপস্থিত ছিলেন। তিনি বলতেছিলেন, যেই রাত্রিতে রাসূলুল্লাহর জন্ম হলো আমি দেখতে পেলাম আল্লাহর নবী দুনিয়াতে সুবেক সাদেকের সময় আসার পর দুনিয়ার সব সন্তানরা কাঁদে, কান্নাকাটি করে, কিন্তু নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে তিনি আল্লাহর জমিনে সেজদা দিয়া দিছে। দাদা আব্দুল মুত্তালিব খুশিতে আত্মহারা। এই সন্তানের বয়স 7 দিন হলো, আকিকার ব্যবস্থা করলেন। আব্দুল মুত্তালিব রে কুরাইশের লোকেরা বলল, চাচা ও নানা ও দাদা, আব্দুল্লাহর এই সন্তানের নাম আপনি কি রাখবেন? আব্দুল মুত্তালিব বলল, আমি গতকালকে এই স্বপ্ন দেখেছি, আমার পৃষ্ঠদেশ থেকে একটা বৃক্ষ, একটা গাছ গজাইছে, আর এই গাছের ভিতরে অনেক তরুলতা পাতা ডালপালা গজাইছে। এই তালপালা তরুলতা গজানোর মধ্যে তামাম পৃথিবীর মানুষ ধরে আছে, আর কিছু মানুষ কিছু মানুষকে তাড়িয়ে দিচ্ছে, বেশিরভাগ মানুষ আমার এই বৃক্ষের গাছগুলা পাতাগুলা ধরে রাখতেছে। এর দ্বারা আমি বুঝতে পারলাম তামাম পৃথিবীর অনেক মানুষ আমার এই নাতিকে মহাব্বত করবে। এই জন্য আমি আমার নাতির নাম রাখলাম মোহাম্মদ। লোকেরা বলল, এমন কি নাম রাখলেন যেই নাম আগে কোনো নবী রাসূলদের ছিল না, এই নামটা আপনি কেন রাখলেন? আব্দুল মুত্তালিব বলল, পূর্বে আর পরে তামাম জিন্দিগির সমস্ত মানুষ দানব, যত সৃষ্টিকুল আছে আমার এই নাতির জন্য প্রশংসা করব। এজন্য কি নাম রাখছি? মোহাম্মদ। এজন্য নাম রাখছি মোহাম্মদ। সবাই আকিকা গায়ে চলে গেল। রাসূলুল্লাহ পালিত হলেন। দুনিয়াতে অনেক ঘটনা ঘটলো, সিনা সাক হলো। এরপরে 40 বছর পর্যন্ত সেই জমিনে থাকলেন। 40 বছর পর্যন্ত মক্কার লোকেরা নবীজিকে বলতো আস-সাদিকুল আমিন। কি বলতো? বিশ্বস্ত, আমানতদার, বন্ধু, সাথী, সবচাইতে ভালো মানুষ মক্কার ভিতরে ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কত বছর? 40 বছর। কিন্তু 40 বছর পরে যখন আল্লাহ পাক তার মিশনের দাওয়াতের কাজ শুরু করতে যখন বললেন, তখন থেকেই দুশ্মনী শুরু হয়ে গেল। যেই চাচা আবু লাহাব রাসূলুল্লাহর জন্মের খবর পাওয়ার পরে লক্ষ লক্ষ টাকা দামের বাদীকে আজাদ করে দিয়েছিল, প্রত্যেক সোমবারে আল্লাহর নবীর জন্মদিন পালন করত আবু লাহাব। সেই আবু লাহাবকে আল্লাহ রসুল যখন 40 বছর পরে দাওয়াত দিলেন, তখন ঘটনা কেমন ঘটলো দেখেন। ইমানের কারণে, ইমান যখন আসে কুফুর আলাদা হয়ে যায়, কুফুর আর ইমান একসাথে থাকতে পারে।
40 বছর হয়ে গেল। আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাবালে নূরের ভিতরে, হেরা গুহার ভিতরে 6 মাস আপনি অবস্থান করেন। এই 6 মাসের ভিতরে আপনাকে আমি ঐশী গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারীম দিয়ে দিব। জমিন থেকে 5000 ফুট উপরে হেরা গুহা। আল্লাহ নবী 6টি মাস পর্যন্ত ওই গুহার ভিতরে ইবাদতের ভিতরে বদ্ধ ছিলেন, মগ্ন ছিলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিন থেকে কষ্ট করে বেয়ে বেয়ে ওই হেরা গুহার ভিতরে খাবার নিয়ে যখন যাইতেন, আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হয়ে গেলেন। জিব্রাইলকে ডাক দিয়া বললেন, ও জিব্রাইল, আমার পক্ষ থেকে খাদিজার জন্য একটা উত্তম সালাম পৌঁছায় দাও। জিব্রাইল সালাম নেওয়ার পরে রাসূলুল্লাহকে বললেন, হে রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্ত্রী খাদিজার জন্য সালাম জানায় দিছে, ওই যে খাদিজা আসতেছে, সালামটা আপনি পৌঁছায় দেন। আল্লাহ নবী খাদিজার সালাম পৌঁছায় দেওয়ার পর খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন সাধারণ নারী, আল্লাহ পাক আমার জন্য স্পেশাল সালাম জানায় দিছে, আমার মতো ভাগ্যবতী আর কে হতে পারে? হে রাসূল, আমি তো সালামের উত্তর দিতে পারি না, সালামের জবাব তো আমি জানি না, আমার পক্ষ থেকে আল্লাহকে আমার সালামের জবাবটা আপনি দিয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা আলাকের 5টি আয়াত নাযিল করলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরা আলাকের 5টা আয়াত নাজিল হয়ে গেল। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী 40 বছর হয়ে গেছে, এবার আপনি আমার কালেমার দাওয়াত মক্কার ভিতরে দিয়া দেন। কারে দিয়া শুরু করবেন? আল্লাহ পাক তাও বলে দিলেন, ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, আপনজন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আগে দাওয়াত দেন। সব আত্মীয় স্বজনকে রাসূলুল্লাহ ডাকলেন। ডাকার পরে ওই মজলিসের ভিতরে আবু লাহাব আছে। আবু লাহাব বলল, ভাতিজা কেন একত্রিত করেছো, খবর কি বলো? আল্লাহ নবী বললেন, চাচা যান, লাত মানাত উজ্জা 360টা দেবদেবীর পূজা আপনারা করেন, এই মূর্তিগুলা নিজেদের কোনো কল্যাণ করতে পারে না, আপনাদের কোনো কল্যাণ করতে পারে না, এমনকি কুকুরে পেশাব যদি করে দেয় সরাইতে পারে না, এমন মাটির তৈরি মূর্তির পূজা আপনি কেন করেন? আল্লাহ পাকের ইবাদত করেন, গোলামি করেন, কালেমা পড়ে নেন, দুনিয়াতেও শান্তি আখিরাতেও কল্যাণ। এই কথা বলে বিশ্বনবী আপনজন আত্মীয় স্বজনের সামনে যখন বললেন, পড়েন সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু লাহাব আল্লাহর নবীর জন্য অভিশাপ করলো। বুখারী শরীফের ভিতরে আছে, আবু লাহাব বলল, তাব্বাল্লাক আলি হাদা জামাতানা ইয়া মুহাম্মদ, নাউযুবিল্লাহ, জোরে কোন। আবু লাহাব বলল, এই জন্যই তুই আমাদেরকে এখানে একত্রিত করেছস, তুই ধ্বংস হয়ে যা, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এক মুহূর্ত দেরি করেন নাই। আবু লাহাব বিশ্ব নবীর জন্য, রাহমাতাল লিল আলামিন নবীর জন্য অভিশাপ দিল। আল্লাহ পাক তৎক্ষণাৎ আবু লাহাবের জন্য অভিশাপ করে একটা সূরা নাজিল করে দিলেন, যেই সূরার নাম হলো সূরা লাহাব। সূরা লাহাব জানেন না আপনারা? বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ পাক দেরি করেন নাই, জিবরাইলের মাধ্যমে তৎক্ষণাৎ নবীজিকে জানায় দিলেন। আল্লাহ পাক সূরা নাজিল করলেন, সূরা লাহাব। আব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, আবু লাহাবের স্ত্রী ধ্বংস হোক। এই স্ত্রী রাসূলুল্লাহর কষ্ট দিত, রাস্তায় কাটা দিয়া রাখতো। আবু লাহাবের উপরে আল্লাহ পাক ধ্বংসের কথা নাজিল করে দিলেন। এই আবু লাহাবের জন্য কিয়ামত পর্যন্ত মানুষ অভিশাপ করে কিনা বলেন? করে না? আমরা নামাজের ভিতরে সূরা লাহাব পড়ি না? নামাজ ছাড়া এই লাহাব পড়ি না, বাচ্চারা পড়ে না, মক্তবে, হেফজখানায়, মাদ্রাসায় পড়ে না? আর সব জায়গায় আবু লাহাবের জন্য অভিশাপ দিচ্ছেন কিনা বলেন? একবার আবু লাহাব রাসূলুল্লাহকে অভিশাপ দিয়েছে, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আবু লাহাবের জন্য তার অভিশাপ জারি করে দিয়েছে। পৃথিবীতে মুসলমানের সংখ্যা হলো প্রায় 200 কোটির উপরে। এর মধ্যে প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ড, মিনিটে কোটি কোটি মানুষ নামাজ পড়ছে কিনা? পড়ছে না? কোটি কোটি মানুষ নামাজ পড়তেছে। এর মধ্যে কোটি কোটি মানুষ সূরা লাহাব নামাজের মধ্যে পড়তেছে কিনা? আর প্রত্যেক সময়ের ভিতরে কোটি কোটি মানুষ লাহাবের মাধ্যমে আবু লাহাবকে অভিশাপ দিচ্ছে কিনা? আবু লাহাব জীবনে একবার রাসূলুল্লাহকে অভিশাপ দিল, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আবু লাহাবের জন্য অভিশাপ জারি করে দিয়েছে।
দাওয়াত দেওয়া শুরু হলো। দাওয়াতের পরে এবার রাসূলুল্লাহর বন্ধু বাড়লো না শত্রু বাড়লো? শত্রু বাড়লো না? নিজের চাচা, আপন চাচা, আপন জন, তারাই শত্রুতামি শুরু করলো। কিন্তু আবু লাহাবকে অভিশাপ দেওয়ার পর আবু লাহাবের গায়ে এমন দুর্গন্ধময় পচা রোগের সৃষ্টি হলো, কিছুদিনের মধ্যে আবু লাহাব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। তারপরে আরেক শয়তান জন্ম নিল। তখনকার পৃথিবীতে আরেকজন আছে, নাম হলো আবু জাহেল। নাম কি? আবু জাহেল। ওইটা আরো কয়েক ডিগ্রি উপরে। তার নাম হলো আবুল হেকাম, বুদ্ধির বাপ। কিন্তু পরবর্তী সময়ে তার নাম হয়ে গেল আবু জাহেল, মূর্খের পিতা। কেন? তার ভিতরে বুদ্ধি ছিল, জ্ঞান ছিল, কিন্তু কোরআন ওহির কোনো জ্ঞান, ঐশী জ্ঞান তার ভিতরে ছিল না। এই জন্য তার জ্ঞানের কোনো দাম পৃথিবীতে নাই। ঠিক না ঠিক? আবু জাহেল চিন্তা করলো, রাসূলুল্লাহ যেই তেলাওয়াত করেন, এই তেলাওয়াত এত মনোমুগ্ধকর, এই কোরআনের ছন্দবাণী এত মধুর, এত মজা, এই কোরআন যারাই শুনে তারাই মুগ্ধ হয়ে যায়, রাসূলুল্লাহর ভক্ত হয়ে যায়, ঈমান এনে ফেলে। আবু জাহেল চিন্তা করলো, এই কোরআন তেলাওয়াত, এই কোরআনের আওয়াজকে যদি এই মুহূর্তেই যদি বন্ধ করা যায়, তাহলে কোরআন বেশি দূর যাবে না, মুহাম্মদের মিশন সাকসেস হবে না, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য, আল্লাহর নবীদের মিশনকে বন্ধ করার জন্য ফেরাউন গেল, নমরুদ গেল, হামান গেল, কারুন গেল, সব গেল রসাতলে। কোন একটা নবীর দাওয়াত কি বন্ধ করতে পারছে নাকি? জোরে বলতে হবে, পারছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের দাওয়াত মিশনকে সাকসেস করেছেন, সফল করেছেন। এই জন্য কোরআনের বিরোধিতা যারা করবে, বিরোধিতা করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কোরআনের আওয়াজ বন্ধ হবে না। সুবহানাল্লাহ। জিব্রাইল আল্লাহ নবীর কাছে কোরআন নিয়ে আসেন, ওহী নিয়ে আসেন। এই জন্য মক্কার কাফেররা বলে, ও নবী, ওয়াকাল আল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা লাউলা উনজিলা আলাইনাল মালাইকাতু আও নারা রাব্বানা। তোমার কাছেই ফেরেশতারা আছে, আমরা কেন আল্লাহকে দেখি না? শুধু তোমার কাছেই ফেরেশতা আসে, তোমার কাছে আল্লাহই শুধু পাঠায়, আমাদের বাড়ি ঘরেতে কেন আসে না? যদি আসতো আমরাও তোমার মতো ঈমান আনতাম, নাউজুবিল্লাহ। এমন অবান্তর কথা বলতাম মক্কার কাফেররা বলতো।
আবু জেহেল চিন্তা করলো, এই কোরআনের ছন্দমিল, এই কোরআনের পাণ্ডিত্য, এই কোরআন তেলাওয়াত এত মধুর, এত মজা, এটা যদি জগতের মানুষ শুনে, এটার যদি প্রচার প্রসার বেড়ে যায়, মক্কার ভিতরে আমাদের মাতবরি টিকবে না, আমাদের মাতবরি টিকবে না। এই জন্য সে চিন্তা করলো কি, তামাম পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানকে চিঠি লেখলো, যেই চিঠির মাধ্যমে সতর্ক করে দিল, খবরদার, আমাদের দেশে মোহাম্মদ নামের একজন আছে, সে নতুন ধর্মকর্ম প্রচার করতেছে, বাপদাদার ধর্ম বাদ দিয়ে দিছে, এমনকি সমাজের ভিতরে হট্টগোল, ফিতনা, ফাসাদ, মারামারি, বায়ে বায়ে দ্বন্দ্ব, পিতার পুত্রেতে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব, বায়ে বায়ে দ্বন্দ্ব, এই সব কিছুই সৃষ্টি করেছে মোহাম্মদ, নাউজুবিল্লাহ খান। এই কথা বলে সে একটা চিঠি লিখবে যাতে করে কোনো দেশের মানুষ এই মক্কার মোহাম্মদের কাছে না আসে। কিন্তু আল্লাহ দুনিয়াতে মোহাম্মদকে বিজয়ী করবেন, কোরআনকে আল্লাহ পাক প্রতিষ্ঠিত করবেন। কার সাধ্য আছে এই পৃথিবীতে কোরআন এবং কোরআনওয়ালাদের আওয়াজকে বন্ধ করতে? ঠিক না ভাই? ঠিক। আজকে হাজার হাজার ওলামায়ে কেরাম জেলখানায় বন্দী, কিন্তু কোন একটা ওয়াক্তের নামাজ, আজান, কোন একটা মাদ্রাসার তেলাওয়াত এক মুহূর্তের জন্য কি বন্ধ করতে পেরেছে? আরো যদি লক্ষ লক্ষ আলেমকে যদি কারারুদ্ধ করা হয়, তারপরেও কি 56,000 বাংলাদেশের মধ্য থেকে এক মুহূর্তের জন্য আল্লাহর কোরআনের আওয়াজ বন্ধ হবে? হবে না। যদি হতো আবু জাহেল সফল হতো, আবু লাহাব সফল হতো, আবু লাহাবের চেলা মুন্ডারা সফল হতো। সফল যাইতো হতে পারে নাই, পারবা না, কারণ আমাদের সাথে স্বয়ং আল্লাহ আছে। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে কোরআন দামি। কোরআন যারা পড়ে, যারা বুঝে, যারা পড়ায়, তারাও দামি। ঠিক না ভাই? ঠিক। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। এই জমিনে আল্লাহ পাক কোন নেতার কথা বলেন নাই, ডাক্তার ইঞ্জিনিয়ারের কথা বলেন নাই, বিসিএস ক্যাডারের কথা বলেন নাই। আল্লাহ রসুল বলেছেন, পৃথিবীতে জমিনের মধ্যে আকাশের নিচে যারা কোরআন পড়ে আর পড়ায় তারাই একমাত্র শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন না।